নিজের মূল্য বাড়াবেন কিভাবে? নিজের মূল্য বাড়াবেন যেভাবে, সেটা হচ্ছে নাম্বার 1, যারা আপনাকে মূল্যায়ন করেই না, আপনি যখন বুঝতে পারবেন যে আপনাকে কেউ মূল্যায়ন করছে না, সেটা বোঝার পরে আপনি সেই জায়গা থেকে অনেকটা দূরত্ব বজায় রেখে চলাফেরা করুন। 2 নাম্বার, বিনা প্রয়োজনে কখনো কাউকে কোনো রকম কোনো সাহায্য বা কোনো পরামর্শ দেওয়ার চিন্তা ভাবনাই করবেন না, দেবেন না। বিনা কারণে কাউকে কোনো পরামর্শ বা সহযোগিতা করবেন না। নাম্বার 3, বিনা প্রয়োজনে বা বিনা কারণে অতিরিক্ত কথা বলা, এই জিনিসটা বন্ধ করুন। অযথা কারোর সাথে কোনো কথা বলার কোনো দরকার নাই। আপনার যতটা কথা বললে আপনার প্রয়োজন শেষ, ব্যাস, আপনার কথা বলা বন্ধ। বাড়তি কোনো কথা কোনো মানুষের সাথে আপনি বলতে যাবেন না। নাম্বার 4, সবসময় চেষ্টা করবেন নিজেকে একেবারে সাধারণভাবে প্রেজেন্ট করার জন্য, মানে নিজেকে সবসময় সাধারণ রাখবেন। তবে খেয়াল করবেন নিজেকে কখনো বোকা বানাবেন না। বোকামি করলে কিন্তু নিজে ঠকে যাবেন। সুতরাং সাধারণ থাকুন, কিন্তু বোকামি করবেন না। সবসময় এই ব্যাপারটাতে একটু সতর্ক থাকবেন। ক্লিয়ার? নাম্বার 5, নিজের ব্যক্তিত্বটাকে, মানে নিজেকে ভেতর থেকে এমনভাবে গড়ে তুলুন যাতে আপনাকে কেউ অপমান করতে বা অবমাননা করতে 2-4 বার ভাবতে হয়। খুব সহজে যেন আপনাকে অবমাননা করতে না পারে, অপমান করতে না পারে। ঠিক সেভাবেই নিজেকে শক্ত করে গড়ে তুলুন এবং নিজের ব্যক্তিত্বটাকে গড়ে তুলুন। নাম্বার 6, নিজের সীমাবদ্ধতা এবং অক্ষমতা এই সম্পর্কে একটু বেশি করে সচেতন থাকবেন। নিজের সীমাবদ্ধতা মানে প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু কিছু না কিছু সীমাবদ্ধতা থাকে, এটা অবশ্যই থাকবেই। আপনারও ঠিক সেরকমই কিছু না কিছু সীমাবদ্ধতা আছে আপনার জীবনে, এবং আপনার ভেতরে অবশ্যই কিছু অক্ষমতাও রয়েছে। সক্ষমতা থাকার পাশাপাশি অক্ষমতাও রয়েছে, কারণ আপনি একটা মানুষ, সব কিছু করতে পারবেন না, এটা স্বাভাবিক একটা ব্যাপার। তাই আপনার অক্ষমতার ব্যাপারগুলো একটু সচেতন থাকবেন। আপনি যে যে ব্যাপারে অক্ষম, একটু কম পারদর্শী, সেই ব্যাপারগুলো নিয়ে একটু বেশি চর্চা করবেন আর সেই ব্যাপারগুলোকে আরও উন্নত করার জন্য একটু চেষ্টা করবেন। খুব মন দিয়ে নিজের জন্য কাজ করতে থাকুন, দেখবেন আপনার উন্নতি, নিজের উন্নতি ধাপে ধাপে অনেক বেড়ে যাচ্ছে, আপনি নিজেই বুঝতে পারবেন। একটা বোনাস টিপস আপনাদেরকে দেই, সেটা হচ্ছে একটু সময় পেলেই না বই পড়ার চেষ্টা করুন, বই পড়ুন। অবশ্যই গঠনমূলক যে বইগুলো আপনার ভালো লাগবে, পড়তে আপনি আনন্দ পাবেন, সেই বইগুলো পড়ুন। যখন আপনার সময় ফাঁকা থাকবে, অবসরে বইগুলো পড়ুন। দেখবেন আপনার মূল্য আস্তে আস্তে ধাপে ধাপে অটোমেটিক্যালি বেড়ে যাবে, যেটা আপনি বুঝতেই পারবেন না। এমন একটা সময় বুঝতে পারবেন তখন আপনি অলরেডি আপনার উন্নতির চূড়ায় পৌঁছে গেছেন। আর এই কথাগুলো কিন্তু সংগৃহীত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।